তেলের পিঠা আমাদের কার না পছন্দ বলেন? আমাদের কম বেশি এই তেলের পিঠা পছন্দ করি, আর যদি হয় সেটা একেবারে দানা গুড়ের। তো খেজুরের গুড় দিয়ে আজকে পিঠা বানাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি।
কয়েক
একদিন ধরে বাসার সবার খুব জ্বর ছিল, আর এখন একটু সুস্থ হয়েছে। আর সুস্থ হয়ে উঠেই দেখেন আমি আমার নতুন মাটির চুলাটায় রান্না করতেছি। আর নতুন চুলায় রান্না করতে করতে মনে করলাম যে আজকে একটু পিঠা বানাবো, যেহেতু নতুন চুলায়। আর আগের কালের আমার দাদিরা নানিরা কিন্তু অনেক পরিশ্রম করতেন, তারা নতুন চুলায় পিঠা বানাতে খুব পছন্দ করতো। তারপর ঢেকিতে গুঁড়ো কুটে নতুন নতুন পিঠা বানাতে পছন্দ করতো। আর আমরা এখন অল্পতেই কিন্তু হাঁপিয়ে উঠি, এখন আর আমাদের ক্লান্তিবোধ বেশি হয়। তো যাই হোক, আমি দুপুরে রান্নাটা সেরে মনে করতেছি বিকালের দিকে একটু পিঠা বানাবো, দেখি আকাশের অবস্থা কি থাকে। এখন তো যখন তখন বৃষ্টি চলে আসে, তারপরও দেখা যাক কি হয়। আর এদিকে দেখেন আমি যা ভেবেছিলাম তাই বিকালে পিঠা বানাতে যাব, দেখি বৃষ্টি চলে এসেছে। তো আমি আর বাইরে চুলাতে গেলাম না, আমি গ্যাসেই করব পিঠা।
তো আজকে আমি এই যে খেজুরের একদম দানা গুড় দিয়ে পিঠাটি বানাবো। তো আমার, আমি তো আগে পিঠা বানাতে পারতাম না, তারপর আমার যখন বিয়ে হলো আমার শাশুড়ি মা যেমন করে পিঠা বানাতো ঠিক তেমনভাবে আমি আজকে পিঠাটি বানাবো। তো আমার শাশুড়ি শ্বশুর বাড়ি থেকেই কিন্তু আমি এই পিঠাটি বানানো শিখেছি তাদের কাছ থেকে, আর সেই নিয়মে বানাবো। আর সচরাচর কিন্তু আমাদের চিনি দিয়েই বেশি এই তিলের পিঠাটা বানানো হয়, কারণ গুড় তো সবার কাছে সবসময় থাকে না। তো আমার ঘরে ছিল, আর ঘরের এই গুড় দিয়েই আমি হচ্ছে পিঠাটা বানাবো। তো সুন্দর করে মেখে নিচ্ছি। আর তেলের পিঠা কিন্তু যখন তখন বৃষ্টির সময় হোক, শীতের সময় হোক, যখন তখন এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে। তো এই পিঠার বেটারটা আপনি যত গুলিয়ে নেবেন ততটাই কিন্তু পিঠাটা ভালো হবে।
আমি কিন্তু আগে খুব ঘন ঘন পিঠা বানাতাম, কিন্তু এখন আমার পিঠা বানানোটা খুব কমে গেছে। কারণ কি, এখন সারাদিন কাজ কাম করে আর ভালো লাগে না যে এইসব করতে। তো অনেকদিন পরেই বানাচ্ছি। আর দেখেন প্রথম পিঠাটা কি হয় জানি না। আর এইসব পিঠায় কিন্তু ভয় থাকে, মিষ্টি কিংবা কোনো কিছুতে একটু কম বেশি হলেই কিন্তু এই পিঠাতে সমস্যা হয়। তো কি হচ্ছিল আমার ক্ষেত্রে জানেন, যখনই ক্যামেরা ধরা হচ্ছে তখনই পিঠা একটু কম ফুলতেছে, আবার যখন ক্যামেরা অফ করে দিচ্ছি তখন পিঠা অনেক বেশি করে ফুলে উঠতেছে। তো এইভাবেই কিন্তু আমি এক হাঁড়ি পিঠা বানিয়ে নিলাম। আর পিঠাটা যে একদমই খারাপ হয়েছে তা না, পিঠাটা খেতে ভালোই ছিল, নরম হয়েছে, আর আমার কিন্তু অনেক পছন্দ। তো এক হাঁড়ি পিঠা মুখে কিছুই ভালো লাগতেছিল না, তো হঠাৎ করে বানালাম খাওয়ার জন্য। আজকে অনেকদিন পর পিঠা খাচ্ছি, আর আমার শাশুড়ির কথা মনে পড়তেছিল, কারণ তিনিও মাঝে মাঝে এই পিঠাটা প্রায় বানাতো। তো আজকে বানালাম, আর বাচ্চাদেরকে এখন খেতে দিব।
তো আজকের ভিডিওটি আপনাদের দেখে কেমন লাগলো সবাই কমেন্টসে জানাবেন। আর যেহেতু জ্বর থেকে উঠেছি, কথাগুলো তেমন একটা স্পষ্ট হয়নি, যদি কথার মাঝে ভুল ত্রুটি থেকে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের মানে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের একটা ফলোই কিন্তু আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ।